এই তো সাবধানে উঠো কিন্তু, পড়ে যাবা। আস্তে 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 পড়ে যাবা কিন্তু। এটা কোথায় গেছো বলো? বাঁশ ঝাড় বলো, বলতে পারো না? চলে আসো, পড়ে যাবা কিন্তু। উফ, ইস,
রোজার কিনারে, আমি কবে যাব আমি রোজার কিনারে।
আসসালামু আলাইকুম। নামাজকে বলো।
কি করতেছো? কিসের মধ্যে বসছো এটা?
ফ্যান।
কই ফ্যান?
এটা
ওটা কি ফ্যান না তো?
ফ্যান।
ওটা ফ্যান না, ওটা মেশিনের কি যেন ওটা।
এটা ফ্যান।
ওটা কি বাবু না? আব্বু, তুমি কি মেশিন চালাইতেছো?
হ্যাঁ। হ্যাঁ।
চালাও তো দেখি, পারো না? পারো না? হ্যাঁ চালাও চালাও, এই তো তুমি চালাইতে পারো। এটা কার কার মেশিন?
আবা।
তোমার মেশিন? এটা তো নানুর মেশিন। নানুর মেশিন না? হুম হুম, ওরে বাবা, সেলাই হয়েছে? হুম, সুন্দর হইতেছে।
একশো আশি টাকা কি সব বড় লোক, তেরো তলা বাড়ি টিন দিয়ে
হয়েছে সেলাই? করো, সেলাই করো। হুম, এখন প্যান্ট পরাই দিই, দেখি হয়েছে না কেমন হয়েছে প্যান্ট সেলাই। আরে আব্বু আসো দেখো, বা হাঁস গোসল করতেছে। আরাফ, যেখানেই যাই সেখানেই শুধু বাঁশ ঝাড়। হুম,
নেট কাম করে না,
খালি বাঁশ ঝাড়
নেট নাই রে, নেট শেষ হয়ে গেছে।
পুরো। বাবু, আরাফ, আরাফ, কি দেখতেছো? হুম,
এই সাইডে পানি মনে হয় বেশি উঠে।
কত কচুরি পানার ফুল।
ওই
ওই রকমই দেখা গেছে নৌকা যাওয়া।
ওই যে গ্রাম অংশ নাকি,
ওগুলো
চরের মধ্যে ঘর বাড়ি করছে নাকি? ওই যখন জায়গা উঠতেছে।
এগুলো তো একসাথে ছিল। ওই যে মেলা দূরে বাড়ি ঘর ছিল, তারপর ওইটার না আর ওই করে
হুম, গাছ। হ্যাঁ, কি গাছ ওটা?
এ মিথিলা, তোরা তো ঢাকা গেছিলি, কোন থেকে নৌকায় উঠছিলি?
কি গাছ?
কোন থেকে প্রতিদিনই যায়?
নয়টার সময় যায়।